কি কি বানিয়েছো?
এই তো মাটির ভারতের ম্যাপ, ভারতের এই প্রজাপতি, ইউটিউবের play button, golden play button বানিয়েছি।
মাটি দিয়ে?
হ্যাঁ, মাটি দিয়েই বানিয়েছি। এই গোপাল ভাঁড়টাও বানিয়েছি মাটি দিয়ে। এই বিভিন্ন ফল, আমরা যে ফল খাই সেগুলোকে মাটি দিয়ে সুন্দর একটি রূপ দেবার চেষ্টা করেছি আমি। এমনকি বাঙালির প্লেট, যে বাঙালির ভোজ থালি, সেটাও আমি মাটির মাধ্যমে ফুটিয়ে তুলেছি আপনাদের সামনে। বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে সব কিছুই তৈরি করেছি। তার মধ্যে এটি হলো আমার বানানো টিয়া পাখি। ছোট থেকেই আমি খুব বিরিয়ানি খেতে পছন্দ করি, সেজন্য আমি আরও যারা বিরিয়ানি লাভার আছে তাদের জন্য একটি বিরিয়ানির প্লেট তৈরি করে দেখিয়েছি। এছাড়াও নিত্য প্রয়োজনীয় ব্যবহারকারী আমাদের সঙ্গে সবসময় জড়িত এই এলপিজি গ্যাসের ওভেনটি আমি বানিয়েছি। এছাড়াও সবথেকে আমাদের বাসস্থান যেটি আশ্রয়স্থল, আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি, গ্রাম বাংলার মানুষের একটি ছোট্ট কুঁড়ে ঘর। এছাড়াও ফুলদানি, বিভিন্ন ফুলদানি তৈরি করেছি আমি নিজের হাতে।
এটা কি?
এইটা হলো আমার বানানো রসুন।
রিয়াল লাগছে তো।
হ্যাঁ, এটা মাটি দিয়ে তৈরি, রিয়ালের মতো ভাবেই আমি তৈরি করেছি।
হ্যাঁ, গাছ জড়ও আছে দেখছি।
হ্যাঁ, এগুলো গাছের জড়কে রসুনের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। এগুলো আমার হাতে বানানো কয়েকটি মাটির গয়না। মেয়েরা মূলত মাটির গয়না পরতে খুবই ভালোবাসে এবং আজকের দিনে এগুলি খুবই ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমি কয়েকটি মাটির গয়না তৈরি করেছি।